জয়গুরু। Alochona প্রসঙ্গে নবম খণ্ড থেকে পাঠ করছি পরবর্তী অংশ। একটি দাদা এসেছেন, তিনি ভালো শিকারী, কয়েকটি বড় বড় বাঘ ভাল্লুক শিকার করেছেন জীবনে। গল্পচ্ছলে সেই কথা বলছিলেন শ্রী শ্রী ঠাকুর। হিংস্র প্রাণীকে না মেরে তার হিংস্রতাকে যদি এমনভাবে নিয়োগ করা যায় যাতে লোকের উপকার হয়, তাহলে খুব ভালো হয়। শরৎদা, তা কি সম্ভব? শ্রী শ্রী ঠাকুর, অসম্ভব অনেক কিছুই সম্ভব হয় যদি সেগুলি আমাদের গরজ হয়ে ওঠে। তখন আমরা সেইভাবে চিন্তা করি, চেষ্টা করি, মাথা ঘামাই, আর পরম পিতার দয়ায় আমাদের মস্তিষ্ক কোষ ভেদ করে অভাবনীয় বুদ্ধি ও কৌশলের আবির্ভাব হয়। শরৎদা, আমাদের দেশে মৃগয়া করার প্রথা ছিল কেন? শ্রী শ্রী ঠাকুর, ক্ষত্রিয়রা মৃগয়া করত to keep their martial spirit alive, তাদের সামরিক মনোভাব তাজা রাখবার জন্য। উপনয়ন সংস্কার সম্বন্ধে কথা উঠল। মন্মথ দেদা, আমি যদি উপনয়ন না নিই অথচ সদাচার, নাম ধ্যান ইত্যাদি ঠিক রাখি, তাহলে ক্ষতি কি? শ্রী শ্রী ঠাকুর, বিহিতভাবে উপবীত গ্রহণ আর্য দ্বিজদের একটা অবশ্য পালনীয় বৈশিষ্ট্য সম্মত আচার বা সংস্কার। আমরা যখন কোনো মৌলিক বৈশিষ্ট্য, সংস্কার বা আচারকে ইগনোর অর্থাৎ উপেক্ষা করি, তখন অজ্ঞাতসারে অন্য সত্তা পোষণী বৈশিষ্ট্য, সংস্কার বা আচরণকেও ইগনোর অর্থাৎ উপেক্ষা করতে শুরু করি। ওতে চরিত্র ঢিলে হয়ে পড়ে। জয়গুরু।